নমস্কার বন্ধুরা, Explorer Kaushik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত এবং সকলকে বসন্তের অনেক অনেক শুভেচ্ছা। বসন্তের এই গোধূলি বেলায় মুক্ত বাতাস গায়ে মেখে আজ আমরা বেরিয়েছি একটু মাঠ ঘুরব বলে। মাঠে এসে অভিভূত হলাম। শুধু মুক্ত বাতাসই নয়, এমন সৌন্দর্য লুকিয়ে রয়েছে আমার এত কাছে যা ছিল আমার অগোচরে। এই অপরূপ সৌন্দর্য দেখে আমি খুবই আনন্দিত হলাম। তাই এই আনন্দের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। রঙিন বসন্তের বিকালে মাঠের এই দুর্দান্ত পরিবেশে এসে ছোট ছোট মেয়েগুলি আনন্দে আত্মহারা হয়ে মজা করতে ব্যস্ত। এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবিগুরুর ভাষায় তাই বলতে চাই, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। এই মুহূর্তে সূর্যিমামা পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে। এবারে আমরা গাঢ় কমলা রঙের গাঁদা ফুলের রাজ্যে চলে এসেছি। সারা জমিতে এত বড় বড় এবং অসাধারণ সুন্দর ফুল ফুটে আছে, তা দেখে মন আপনা থেকেই খুশিতে ভরে উঠছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুল করবেন না। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যোগদান করুন, তাহলে সবার আগে নতুন নতুন আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। এগুলি সব বাঁধাকপি। ফুলের পাপড়ি যেমন সুন্দর করে সাজানো থাকে, তেমনি বাঁধাকপির পাতাগুলিও সুন্দর করে সাজানো রয়েছে, যা দেখে মনে হচ্ছে এগুলি ফুলের থেকে কোনো অংশে কম নয়। এই ফুলগুলিকে cherry gold বলা হয়। ভিন্ন ভিন্ন প্রজাতির চেরি ফুল মাঠটিকে আলোকময় করে তুলেছে। অসংখ্য তারা যেমন রাতের আকাশকে আলোকিত করে, তেমনি এই গোধূলি বেলায় লক্ষ কোটি ফুলের শয্যায় মনে হচ্ছে রাতের আকাশটি মাটির পৃথিবীতে নেমে এসেছে।
আকাশের তারাগুলিকে যেমন গুণে শেষ করা যায় না, তেমনি এই চেরি ফুলের বাগানেও চেরি ফুলগুলিকে গুণে শেষ করা যাবে না। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল এক ফুল চাষি ভাইয়ের সঙ্গে। তিনি এই বিকেলবেলাতেই ফুলগুলি তুলে রাখছেন। কাল খুব সকালে দূরের কোনো মার্কেটে ফুলগুলি বিক্রি হবে। ফুলে ফুলে ছোট ছোট পতঙ্গরা মধু সংগ্রহে ব্যস্ত। যত ফুল মাঠে দেখছি তার বেশিরভাগ চেরি ফুল। অনেক প্রকারের চেরি ফুল এখানে দেখতে পেলাম। চেরি ফুল যে এত প্রকারের হতে পারে তা আজকেই স্বচক্ষে দেখলাম। প্রকৃতির এই মনোরম পরিবেশে ফুল বাগানের মধ্য দিয়ে চলেছি। এত কাছ থেকে ফুলগুলি ছুঁয়ে যেতে যেতে মন আনন্দে ভরে উঠল। কসমস ফুল ও গাঁদা ফুলের অনেক গুণাবলী অঙ্গে ধারণ করে এই cherry gold ফুল অপরূপ সৌন্দর্যে আমাদের মোহিত করে। চেরি ফুল শীতের রোদ খুব ভালোবাসে। দোআঁশ মাটিতে এই ফুলের গাছ ভালো হয় এবং প্রচুর ফুলও দেয়। জাপানে প্রচুর চেরি ফুল পাওয়া যায়, তবে জাপানের চেরি ফুল এবং আমাদের এখানকার cherry gold ফুলের বেশ পার্থক্য রয়েছে। এখন আপনারা যে ফুলগুলি দেখতে পাচ্ছেন সেগুলি সবই বাসন্তী গাঁদা ফুল। মুক্ত বাতাসে মুক্ত মনে আমরা পথ চলতেই আছি। এবার আমরা চলে এসেছি রক্তগাঁদা ফুলের জমিতে। লালে লালে ভরে আছে পুরো জমিটা। ফুলের বাগান ছাড়িয়ে আমরা এবার ভিন্ন একটি পরিবেশে চলে এসেছি। আমরা সকলে চলেছি একটি কলা বাগানের মধ্য দিয়ে। আমাদের আগমনের শব্দে পতঙ্গরা ওড়াউড়ি শুরু করে দিয়েছে। নীরবতা ভঙ্গ করে আমাদের আগমনে পতঙ্গরা খুশি হলো না বিরক্ত হলো বুঝতে পারলাম না। তবে তাদের সঙ্গে বেশি সময় ব্যয় না করে আমরা বাগান থেকে বেরিয়ে পড়লাম। এগুলি সব সর্ষে গাছ। গাছগুলি ফলভারে নত হয়ে আছে। প্রকৃতি তার অকৃপণ হস্তে আমাদের কতখানি অর্পণ করেছে তা সত্যিই মুখে বলে শেষ করা যায় না। প্রকৃতির কাছে তাই আমরা সব সময়ই ঋণী।
নাম না জানা একটি সাদা ফুল গাছের দেখা পেলাম। ভারী অদ্ভুত ফুল গাছটিতে পাতা নেই বললেই চলে, শুধু ফুলে ফুলে ভরে আছে ডালগুলি। এগুলি সব ভুট্টা গাছ। গাছগুলিতে ফুল আসতে এখনও বেশ দেরি আছে। ধনিয়া গাছগুলি কাঁচা ফলে ভরে আছে। পেকে গেলেই গাছ শুদ্ধ মাঠ থেকে চাষি ভাইরা তুলে নেবে। এবার দেখছি মটরশুঁটি গাছ। সবুজ গাছগুলির দিকে তাকালেই চোখের আরাম অনুভূত হয়। ফুলের সৌন্দর্যে মোহিত হয়নি এমন মানুষ পৃথিবীতে বিরল। তবে আগের একটি ভিডিওতে ফুলের বিষয়ে অনেক কথা বলেছি, তাই এই ভিডিওতে ফুল নিয়ে বেশি কথা বলবো না। শুধু দুচোখ ভরে মাঠের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাই। দেখে মনে হচ্ছে ধান গাছগুলি কদিন আগেই রোপণ করা হয়েছে। মাঠে নানা প্রকার ফসলের সমারোহ, যেদিকে তাকাই ফসলের বৈচিত্র্যে দু চোখ জুড়িয়ে যায়। এগুলি সব আগাছা। অবহেলিত এই উদ্ভিদেরাও যে প্রকৃতিকে এত সুন্দর করে তুলতে পারে তা এদের সাথে দেখা না হলে জানাই হতো না। আবারও সকলকে বসন্তের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সকলে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।